আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন যে প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদনের সময়সীমা আরও এক মাস বৃদ্ধি করা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু পনেরো দিন বৃদ্ধি করা হয়েছিল। তো এই যে বৃদ্ধি করা হচ্ছে, এটা কি কারণে কে বলতে পারবেন? শুধুই কি পর্যাপ্ত সংখ্যক মানুষ এখনো আবেদন করতে পারে নাই সেই জন্য, নাকি পর্যাপ্ত আবেদন এখনো পড়ে নাই সেজন্য, নাকি অনলাইনে আবেদন করতে গিয়ে যে বিভিন্ন সময় ত্রুটি বিচ্যুতি হয়েছে সেই ত্রুটি বিচ্যুতি সময়টুকু পুষিয়ে দেওয়ার জন্য, নাকি এবছর প্রতিবন্ধী ভাতা দেওয়ার জন্য লোক খুঁজে পাওয়া যাচ্ছে না? কোনটা আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। তার আগে আপনাদের অনুরোধ করব, যারা প্রতিবন্ধী না তারা দয়া করে প্রতিবন্ধী ভাতার জন্য অফিসে যোগাযোগ করবেন না, কারো দ্বারস্থ হবেন না। এটা করতে গিয়ে আপনিও আইনি জটিলতায় পড়ছেন এবং একটা সময় হয়তো এরকম যারা করছে তারা প্রত্যেকেই আইনের আওতায় আসবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা দয়া করে প্রতিবন্ধী না হয়ে প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদন, সুবর্ণ নাগরিক কার্ড করা, এর কোনো কিছুর জন্য কারোর সাথে যোগাযোগ করবেন না। আপনার যদি দরকার হয় অফিসে যাবেন, অফিস যদি মনে করে আপনি প্রতিবন্ধী এবং ডাক্তার যদি মনে করে আপনারটা করে দিবে, আপনি হয়ে। এবারে আছে হচ্ছে বেদে অনগ্রসর ভাতা এবং উপবৃত্তি অনলাইন আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এই যে হিজরা ভাতা, হিজরা উপবৃত্তি, এটারও সময়সীমা বৃদ্ধি করা হয়েছে প্রায় এক মাস। এই পুরো ব্যাপারটি নিয়ে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করি, সেটা হচ্ছে বাংলাদেশে কেবলমাত্র গর্ভবতী ভাতা এবং বিধবা ভাতা, এই দুইটা ভাতার চাহিদা প্রচুর, আর অন্য কোনো ভাতার এতটা চাহিদা নাই। যেমন প্রতিবন্ধী ভাতার কোনোই চাহিদা নাই, লোক পাইতেছে না, অনলাইন আবেদন করতেছে না, সরকারের বরাদ্দকৃত যে অনলাইন আবেদন দরকার সেটাও নাই, লোক পাওয়া যাবে না দেওয়ার জন্য। তাই দয়া করে আপনারা যদি এরপরও কাউরে ভাতার কাট করার জন্য একটা টাকাও দেন প্রতিবন্ধী ভাতার কাট করার জন্য, তাহলে আপনার উপর আল্লাহর গজব পড়বে ভাই। কারণ লোক পাওয়া যাচ্ছে না প্রতিবন্ধী ভাতা দেওয়ার জন্য, তা আপনি কেন ঘুষ দিবেন? আপনার ভাতা অবশ্যই হবে, গ্যারান্টি দিয়ে বলছি। আর গর্ভবতী ভাতার ক্ষেত্রে চাহিদাটা অনেক বেশি, বিধবা ভাতার ক্ষেত্রে চাহিদাটা অনেক বেশি। সো সেই বেশি চাহিদার ভিতরে যদি আপনি ঘুষ দেন, তা আপনার বরাদ্দ হয়েছে একটা দুইটা, আপনি ঘুষ দিয়েছেন দশজন, তো দশজনটা কি গর্ভবতী ভাতা দেওয়া সম্ভব হবে? দিবে তো একটা। তাহলে আপনি সেখানে কেন ঘুষ দিবেন? আপনি যদি ঘুষ দেন আপনি জীবনে ভাতা পাবেন না। গিয়ে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন দশ জনের কাছ থেকেই টাকা নিছে, ভাতা পাবে একজন, তা বাকি নয় জন কি পাবে? পাবে না, তাদেরকে ঘুরাইবে বছরের পর বছর ধরে। তো আপনারা এই ফান্ডে কেন পড়েন? আপনাকে লুব, আপনার লুব আছে, এই জন্য আপনি ঘুষ দিচ্ছেন। আপনি একটা লুবি, নাহলে আপনি ঘুষ দেন কেন? যারা ঘুষ দেয় তারা লুব আছে, মারাত্মক লুবি তারা, এই জন্য ঘুষ দেয়। আর যারা নেয় ঘুষ তারা কি ভালো লোক? এটা আরো বেশি লুবি।
সো এই দুইটাই লুবি, দুইটারে সমানভাবে ঘৃণা করতে হবে। তার মানে কি, প্রতিবন্ধী ভাতা ঘুষ দিলেও ভাতা হবে, না দিলেও ভাতা হবে। আর গর্ভবতী ভাতা, বিধবা ভাতা, এগুলা আপনি ঘুষ দিলেও হবে না, ঘুষ না দিলেও হবে না, এবং খুব অল্প সংখ্যক বরাদ্দ থাকে। সো আপনারা এই ঘুষের কাহিনীতে যায় না, তাইলে কি হবে, দেখবেন যে সবাই সোজা হয়ে গেছে, যে পাওয়ার যোগ্য সে পাবে, সর্বত্র শান্তি বিরাজ করবে। আর এই যে অনগ্রসর ভাতা, অনগ্রসর উপবৃত্তি, হিজরা ভাতা, হিজরা উপবৃত্তি, তারপর হচ্ছে বেদে অনগ্রসর, যে বেদে ভাতা, বেদে অনগ্রসর, এই ভাতাগুলোরও চাহিদা বাংলাদেশে তেমন একটা নেই এবং এটা স্পেসিফিক এরিয়াতে এগুলো থাকে। আর এগুলোতে হয়তো সরকারি প্রথমবারের মতো অনলাইনে আবেদন চালু করছে, অনেকের কাছেই প্রচার প্রচারণা হয়নি, নতুন একটা সাইট খুলছে, এই কারণে হয়তো সবাইকে যাতে আবেদনটা করতে পারে গুছিয়ে, সেজন্য সরকার এই সুযোগটি দিচ্ছে। আমা আমার অনুরোধ থাকবে প্রত্যেকটাই ভাই, প্রতিবন্ধী ভাতার জন্য কাউরে একটা পয়সা দিয়েন না। তিন লক্ষ চৌত্রিশ হাজার বরাদ্দ আছে এই বছর, তিন লক্ষ চৌত্রিশ হাজার লোক সম্পূর্ণ বিনামূল্যে ভাতা পাবে। এটা বাংলাদেশে একটা রেকর্ড হতে যাচ্ছে যে তিন লক্ষ চৌত্রিশ হাজার লোক প্রতিবন্ধী ভাতা পাচ্ছে, একজন কাউকে একটি টাকাও দেয়নি, কারো দ্বারস্থ হয়নি, তার ভাতা হবে। আর আপনারা অনেকেই কমেন্ট করে বলেন কি যে অনেকেই আছে টাকা দিয়ে প্রতিবন্ধী ভাতার কার্ড করছে, সে আসলে ভাতা পাওয়ার যোগ্য না, সে প্রতিবন্ধী না। ভাই, আপনার কাছে যদি এরকম কোনো দৃশ্যমান বিষয় থাকে, আপনি সামাজিক নাগরিক দায়িত্ব হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন সমাজকর্মী, সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয়কে আপনি মৌখিকভাবে অথবা লিখিতভাবে অথবা মোবাইলে বিষয়টি অবগত করবেন, কারণ এমনও হতে পারে যে তারা বিষয়টি জানে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।